নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল ভোর ভোর উঠে চলে গেছিলাম ব্যান্ডেল চার্চ দেখব বলে। হ্যাঁ, এখন এখানেই দাঁড়িয়ে আছি। জানেন, এই ডিসেম্বর মাসটা মানেই একটা ছুটির মাস। ছোট্টবেলা যখন এরকম পরীক্ষা হয়ে যেত, অ্যানুয়াল পরীক্ষা, ঠিক তারপর পর তো এরকম একটি মাসের হাতে ছুটি পেতাম, তখন যেন মনে হতো যেন কোথাও একটু ঘুরু ঘুরু করি, একটু ছোট্ট করে পিকনিক করি, বন্ধুদের সঙ্গে আত্মীয় পরিজনদের সঙ্গে ঘুরতে যাই, নানা কিছু প্ল্যান থাকতো এই ডিসেম্বর মাসটি। আর এই ছুটির একটি মাস যেন একদম হাতছাড়া করতে চাইতাম না। তারপরেই তো আবার শুরু হতো পড়াশোনা, তাই সেই কারণেই ভাবতাম এই মাসটাকে চুটিয়ে একটু আনন্দ করব। এখন সেই ব্যান্ডেল চার্চটি দেখতে অসম্ভব সুন্দর, বাইরের পরিবেশটাও সুন্দর, ভেতরটিটা আরও সুন্দর। তবে একটি বিষয়ে ভীষণ মন খারাপ হলো, বাইরের আর ভিতরের কথা যখন বলছি তখন চার্চের ভিতর বলছি ঢুকতে পারিনি। চার্চটির ভিতরটি আজকে পুরোপুরিভাবে বন্ধ করা হয়েছে। এখানে এসে জানতে পারি যে এই পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত এই চার্চটি পুরোপুরি বন্ধ থাকবে। তবে অন্যান্য দিনগুলি সবসময় নাকি সকাল আটটা থেকে বেলা চারটে অবধি খোলা থাকে। বেশ ভালো লাগছে জানেন এই বাইরের পরিবেশটিতে এসে। আজকে রোদ ঝলমল, তবে সকালবেলা যখন বেরিয়েছি প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা মারাত্মক। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে বহুজন মানুষের সমাধিসৌধ করা হয়েছে। চার্চটি অসম্ভব সুন্দর, তবে ভেতরটি যদি একবার ঢুকতে পারতাম তাহলে মনটা ভারী শান্ত হতো জানেন। আবার কখন আসবো আর কখনো আসা হবে কি না তাও জানি না। দুদিকে এরকম স্মৃতিসৌধ আছে।
এখানে বহু মানুষজনের আনাগোনা। চার্চের এই সামনের দরজাটি ভাবছিলাম একবার যদি জাদুর মতো খুলে যেত কি ভালোই না হতো বলুন তো। যেমন সান্তা আসে একদম নীল আকাশ থেকে, তারপর বাচ্চা কাচ্চাদের গিফট দেয়, সেই রকমই একটা গিফট চাইছিলাম মনে মনে, যে দরজাটা যদি একটি বার খুলে যেত, এখানে যে বহু সংখ্যক মানুষজন আছে তাদের মন যেন একদম এক নিমেষে আনন্দে ভরে উঠত। এই যে এখানে বহু মানুষ মোমবাতি জ্বালাচ্ছে আর যিশুর কাছে প্রার্থনা করছে যেন তাদের ভালো হয়, মঙ্গল হয়, তারা যেন সুস্থ স্বাভাবিক থাকে। তবে জানেন আজকে এত ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা, সবাই হয়তো গায়ের মধ্যে দুটো চারটে চাপিয়ে এসেছে। চলুন বাইরের দিকটা একটিবার ঘুরিয়ে নিয়ে আসি। এখানে বহু দোকানপাট বসেছে জানেন। এই দোকানটিতে ছোট ছোট গোপাল সোনার জন্য বহু জিনিসপত্র আছে, জামা কাপড়, তার নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু। সোহাগ অমনি একটু বলে উঠল যে মা আমাদের গোপাল সোনার জন্য একটু কিছু নাও তো। আমি বললাম থাক, কিছুক্ষণ পরেই নিচ্ছি, এখন তো অনেকটা সময় থাকবো এখানে, তাই একটু কিছু কিছু ঘুরে দেখি, তারপর কেনাকাটা হবে। এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি হলো চার্চের পেছনের অংশটি। অসম্ভব সুন্দর দেখুন, আর বহুতল মনে হচ্ছে, আর অনেকটা বড়ও জানেন। সোহাগের দিকে বারবার ঘুরে ফিরে দেখছে, আমরাও তার সঙ্গে একটু ঘুরু ঘুরু করছি। পঁচিশে ডিসেম্বর দিনটি যেমন খ্রিস্টমাস ডে, তেমনি বলছি বড়দিনও বটে। আজকে থেকেই বলছি দিনটি আস্তে আস্তে বড় হবে আর রাত একটু একটু করে ছোট হবে। তবে জানেন তো এই সময় ভীষণভাবে ঘুমের ঘাটতি হয় বলছি। দেখবেন দিন বড় আর রাত ছোটোর মধ্যে যখন সময়টা আসে তখন কি হয় জানেন, এই রাতে যতই ঘুমাই না কেন মনে হয় যেন ঘুমটা কমপ্লিট হলো না। সামনের এই দোকানপাটগুলো দেখে অসম্ভব ভালো লাগছে। কেউ যদি কেনাকাটা করতে চায়, চন্দন এখানে অনেক কিছু দেখছে ঠিকই। আর এই যে সোহাগ, সোহাগকে বললাম জানেন একটা টুপি নে খ্রিস্টমাস ডেতে, অমনি বলল আমার বহু টুপি, আর ওই টুপি পরলেই জানো মা মাথাটা কেমন গরম হয়ে যায়। এত ঠান্ডার মধ্যে এসেছে, তবে জানেন এই ঠান্ডাটার মধ্যেও একটি টুপি মাথায় দিচ্ছে না। আশেপাশের দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, সামনে জানেন এরকম একটি দোকানে ভাপা পিঠে আর এই যে পাটি সাপটা দেখেই জানেন জিভে জল চলে এলো। সোহাগ অমনি বলতে উঠলো যে একটিবার দাও তো খেয়ে দেখি কেমন লাগে। কিন্তু জানেন পাটি সাপটাও ভীষণ ভালো খায় নরম বলে। আপনি যে কোনো জিনিস নরম খাবার দেবেন ও অমনি খেয়ে নেবে, কিন্তু যদি কোনো শক্ত খাবার হয় সেটা মনে হয় মিক্সিতে একটু গুঁড়িয়ে দিলেই ভালো হয়। পাশে একটা রেস্টুরেন্ট আছে, এই যে কেমন লাগছে বলুন তো।
এই সুন্দরী মহিলাকে দেখে আপনি তার প্রেমে পড়তে বাধ্য। আর যদি সে একটু স্মাইল দিয়ে হাই করে আর ফ্লাইং কিস সঙ্গে, মনে হয় ওখানেই যেন হৃদয়টা গলে যাচ্ছে বরফের মতো। এই রেস্টুরেন্টটার নাম বরফি, ব্যান্ডেল চার্চের কিছুটা পাশেই। অসম্ভব সুন্দর লাগছে জানেন, আমি যেন চোখ ফেরাতে পারছি না। আর এত সুন্দর করে হাই করছে। চন্দনকে একবার বলেই বসলাম, দেখো তো এই রকম যদি হাই করা একটা সুন্দরী এসে সামনে দাঁড়ায় তাহলে তো তুমি অমনি গলে যাবে। আর ওই সুন্দরীর পাশে যে আদিবাসী মহিলাগুলো নাচ করছে তারাও খুব ভালো সুন্দর নাচ করছিল। কিছুক্ষণ আগে দেখছিলাম বহু মানুষ যে রাস্তা দিয়ে যাচ্ছে তাদের মধ্যে কয়েকজন এই আদিবাসী মহিলাগুলোর সঙ্গে দারুণ নাচ করছিল। কেমন যেন একটিবার মনেই হলো এখানে বহু সংখ্যক মানুষের একটি মিলন মেলা বসেছে। অসম্ভব সুন্দর লাগছে পরিবেশটি। দেখতে দেখতে প্রায় ঘড়ির কাঁটা চারটে, আবার তো ট্রেন ধরতে হবে, বাড়ির দিকেও ফিরতে হবে। তবে হালকা হালকা এই মৃদুমন্দ নাচ আপনাদের কেমন লাগলো একটিবার কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে বাড়ির দিকে ফেরা যাক, আর কোনো অপেক্ষা নয়, সব কিছুই মোটামুটি দেখা হয়ে গেছে। এরপর তো ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এখান থেকে যেতে হবে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, তারপর ট্রেনে চেপে একেবারে শান্তিপুর। চলুন তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ব্লগটি কেমন লাগলো একটিবার কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলি আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে একটি লাইক করবেন।